Fmb প্রজেক্টে 30 লক্ষ টাকার কৃষি যন্ত্র বা ট্রাক্টর নেন এবং সাবসিডি পান 24 লক্ষ টাকা। এইরকমই গাইডলাইন নোটিশের মাধ্যমে চলে এসেছে। এবং এই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে অলরেডি আগে ভিডিও দিয়েছিলাম যে এবার সরকার এফএমবিতে 30 লক্ষ টাকা পর্যন্ত প্রজেক্ট বানাতে দিবে। তো সেই notice, confirm notice, guideline notice চলে এসেছে 7 তারিখে চলে এসেছে। সেই বিষয়টা নিয়ে আমি আজ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব fmb বিষয়ে। আর আজকের মূল আলোচনা থাকবে fmb, যে 80% সাবসিডিতে ট্রাক্টর বা হারভেস্টার কারা পাবে, কি কি লাগবে অ্যাপ্লাই করতে, কত বয়সের মানুষ পাবে, সেই বিষয়টাই আমি আজকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। হ্যাঁ, 7 তারিখে কনফার্ম নোটিশ হয়েছে এবং 7 তারিখে নোটিশ দিয়েছে। 122 পৃষ্ঠা টোটালে গাইডলাইন্স নোটিশ দিয়েছে। তার মধ্যে ইম্পর্টেন্ট যে বিষয়গুলো সেগুলো আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং fmb বিষয়টা নিয়ে বেশিরভাগ আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে লেখা আছে Government of West Bengal, Department of Agriculture, Nabanna third floor, 325 Sarat Chatterjee road, Shibpur. মানে যে অফিসের ঠিকানা নবান্ন থেকে দিয়েছে সেইটার ঠিকানা এখানে দিয়েছে। এখানে ফার্স্ট পেজে কে দিয়েছে যে এফএসএসএম মানে হচ্ছে financial support for farm machinery scheme, মানে এখানে যে চারটে প্রকল্প দেয় প্রত্যেক বছর, চারটে প্রকল্প দেয় ফার্স্ট পেজে, সেই বিষয়টা এখানে তুলে ধরেছে। এই বিষয়টা নিয়ে আমি অলরেডি আগে ভিডিও দিয়ে রেখেছি, এই বিষয়টা নিয়ে বলার কিছু নাই। আজকে যে মেন বিষয় সেটা হচ্ছে fmb নিয়ে। এফএমবিটা নিয়ে আমি আপনাদের কাছে বোঝাবো। তো 122 পৃষ্ঠা গাইডলাইন নোটিশ দিয়েছে। fmb বিষয়ে যে বিষয়গুলো মূল মূল পয়েন্ট সেগুলো আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। 122 পৃষ্ঠার মধ্যে কারো কাছে যদি নোটিশ থাকে খুবই ভালো কথা, আর কারো কাছে নোটিশ না থাকে, যদি আপনাদের কারো নোটিশ প্রয়োজন হয়, আমার মোবাইল নাম্বার যাদের কাছে আছে তাদের যদি নোটিশ দেখার ইচ্ছা হয় তারা আপনারা আমাকে মানে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে নোটিশটা দেওয়ার চেষ্টা করব। তো 122 পৃষ্ঠার মধ্যে 22 পেজের মধ্যে 9 নম্বর পেজে দেখেন এখানে চারটে প্রকল্পের কথা দিয়ে দিয়েছে, ওটিএ, এফএসএসএম, সিএইচসি, fmb. আর হ্যাঁ, আর একটা বিষয় সেটা হচ্ছে এই বছর সব থেকে বড় চেঞ্জ হয়েছে এফএমবিতে। আর আমি আপনাদেরকে প্রত্যেক ভিডিওতে একটা কথা বলে আসছিলাম যে এই বছর জুলাই মাসে অ্যাপ্লিকেশন হওয়ার কথা ছিল, কেন হলো না? কারণটা হচ্ছে তারা পোর্টালটা আপডেট করছিল কিছু, এই লাইন এইটাই মনে হয় পোর্টালটা আপডেট করছিল যে এফএমবিটা 30 লক্ষ করবে, এরকমই কিছু একটা ওরা আপডেট করছিল। তো কি দিয়েছে, বলছে 80% project TFO for the costing 30 lakh, মানে আপনি 80% সাবসিডিতে প্রজেক্ট বানাতে পারবেন, যার কস্টিং হবে 30 লক্ষ টাকার আপনি কস্টিং প্রজেক্ট বানাতে পারবেন এবং যার সাবসিডি পাবেন 24 লক্ষ টাকা, যার সাবসিডির পরিমাণ পাবেন আপনি 24 লক্ষ টাকা।
আর অ্যাবভ মানে নিচে 30 লক্ষ নিচে আপনি 10 লক্ষ টাকারও প্রজেক্ট বানাতে পারেন। কারো দেখা যায় যে 30 লক্ষ টাকার প্রজেক্ট তৈরি হচ্ছে না, মানে তার মেশিন দরকার না, দেখা যায় কারো একটা ট্র্যাক্টর প্রয়োজন, কৃষি যন্ত্র একটাই প্রয়োজন, সে একটা ট্র্যাক্টর, একটা রোটারভেটার আর একটা কিছু যন্ত্র নিয়ে তিনটে জিনিস নিয়ে সেও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে, আগে যেরকম ছিল সেরকম ভাবেই। আর যারা 30 লক্ষ যারা বানাবে তাদের তো কোনো সমস্যা নাই, দুটো একই মডেল আপনি দুটোর বেশি নিতে পারবেন না, তিনটে মাল নিতে হবে এই বছরের সিস্টেম। আর এখানে এটাই বোঝাতে চেয়েছে, এখানে আর বেশি কিছু নাই। আর একটা পেজ আছে, সেটা হচ্ছে 31 নম্বর পেজ। আর হ্যাঁ, আর একটা বিষয়, সেটা হচ্ছে fmb প্রজেক্টটা আপনাদেরকে জমা করতে হবে কৃষি বিকাশ ভবনে। আমি একই কথা বারবার বলে আসছি, fmb প্রজেক্টটা জমা করতে হবে কৃষি অফিসে, কিন্তু আপনার ব্লক অফিস থেকে কি করবে, আপনার একটা এলিজিবিলিটি ভেরিফিকেশন রিপোর্ট বানায়, সেই রিপোর্টটা তারা কৃষি বিকাশ ভবনেই পাঠাবে। তবে আপনার যে ফর্মটা জমা, সেই ফর্মটা একটা কথা মাথায় রাখবেন, আপনার অ্যাপ্লিকেশনটা কিন্তু জমা হবে বিকাশ ভবনে, কিন্তু এটা আপনার agriculture আপনার ব্লক অফিসে জমা হবে না। 31 নম্বর পেজ, হ্যাঁ 31 নম্বর পেজে দেখুন, কারো কাছে যদি নোটিশ থাকে তাহলে আপনারা দেখতে পারবেন। 1 নম্বর পয়েন্ট দিয়েছে ইন্ডিভিজুয়াল রুরাল, মানে এখানে বলতে চাইছে কেভিআইডি রেজিস্টার আন্ডার নতুন স্কিম। যাদের ইন্ডিভিজুয়ালে যারা অ্যাপ্লাই করবেন তাদের কৃষক বন্ধু আইডি থাকলে ইন্ডিভিজুয়াল অ্যাপ্লাই করতে পারবেন, সমস্যা হবে না। আর 2 নম্বরে দিয়েছে like group like SKUS, PACS, FPO, FPC, FIG, SHC, মানে এই ধরনের যাদের প্রকল্প গ্রুপ আছে, এই ধরনের যাদের গ্রুপ আছে তারা কিন্তু তাদের সমস্যা নাই, আপনারা গ্রুপে অ্যাপ্লাই করতে পারেন। আর হ্যাঁ, একটা বিষয়, একটা কথা মাথায় রাখবেন, যাদের এইসব এফপিসি এফপিআই গ্রুপগুলো আছে তাদের অবশ্যই প্রাধান্য বেশি, কারণ তাদের প্রাধান্য আগাগোড়ি আগে বেশি। আর এখানে আরেকটা বিষয় দিয়েছে যে তাহলে কি আপনি ইন্ডিভিজুয়াল হলে অ্যাপ্লাই করতে পারবেন না? পারবেন, আপনি যদি সিঙ্গেল হন অ্যাপ্লাই করতে পারবেন, তবে তাদের থেকে অগ্রাধিকার কম। এখানে অটো বা অনেকজন ভাববে যে আমার তো গ্রুপ নাই, আমি অ্যাপ্লিকেশন করতে পারবো না, সেরকম কোনো বিষয় নাই। যে আপনারা যারা সিঙ্গেলে আছেন, কৃষক বন্ধু আইডি থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর এই বছরে 2025-26-এর যে প্রকল্পগুলো নেই সেগুলো নিয়ে কিন্তু আপনার ওটিএ, এসএফআই, এফএসএসএম এবং সিএইচসিতে অত কিছু চেঞ্জ হয়নি। সব থেকে বড় চেঞ্জ হয়েছে যেটা, সেটা হচ্ছে এফএমবিতে। আর একটা বিষয় সেটা হচ্ছে যে আপনি কত বছর বয়স হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না কত বছরই, এখানে দিয়েছে দেখুন, মিনিমাম 18 বছর, মিনিমাম 18 বছর, ম্যাক্সিমাম 70 বছর। কেউ যদি 18 বছর প্লাস এবং 70 বছর হলে আপনারা কিন্তু FMB-তে অ্যাপ্লাই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখানে 60 ছিল FMB-টা, ওটা এবার কিন্তু 10 বছর এক্সট্রা করেছে, তা আপনাদের জন্য ভালো খবর। আর এখানে বলে এখানে কি কি আপনার ডকুমেন্টস লাগবে সেই বিষয়টা নিয়ে এখানে তুলে ধরেছে। তো যাই হোক, ডকুমেন্টস সম্বন্ধে সবাই জানে, কিছু বলার নাই। আর প্রজেক্ট রিপোর্ট বানাতে কিন্তু আপনাদের একটা কথা মাথায় রাখবেন, আপনাদের লাস্ট 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে। যেই ব্যাংকের আপনি সাবসিডি নেবেন বা যেই ব্যাংকের অ্যাকাউন্টটাতে আপনি প্রজেক্ট রিপোর্ট বানাবেন, সেই ব্যাংকের লাস্ট 6 মান্থ, 6 মান্থ আপনি 6 মাস আপনি সেই ব্যাংকের ট্রানজ্যাকশন স্লিপটা আপনাকে দেখাতে হবে, ট্রানজ্যাকশন স্লিপটা প্রজেক্ট রিপোর্ট তৈরি করতে লাগবে। এবার অনেকজন ভাবে যে আমার তো 30 লক্ষ টাকা মেশিন নেবো, 30 লক্ষ টাকা আমার কাছে টাকা নাই। তো সেই বিষয়ে এখানে আরেকটা বলে দিয়েছে, details of project report AIF এবং TFO দুটো একটা বিষয় আছে, লোনের বিষয়, এগুলো কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এই সেই সময়তে। AIF এ তাদের পয়সা নাই, দেখা যায় যে অনেক চাষি ভাই তো আর পয়সা থাকে না যে 30 লক্ষ টাকা একবারে প্রজেক্ট বানাবে, তো সেই সব চাষি ভাইরা কিন্তু আপনারা AIF এ অ্যাপ্লাই করতে পারবেন। এখানে কিন্তু একটা বড় সুখবর। আরেকটা বিষয় সেটা হচ্ছে, আমাকে অনেক চাষি ভাই একই কথা জিজ্ঞেস করে যে FMB প্রকল্প অ্যাপ্লাই করতে কি জমি লাগবে। অনেক বলে যে অনেক দাদা আমাকে বলেছে, অনেকজন আমাকে ইনকোয়ারি করেছে FMB বিষয় নিয়ে যে আমার বাস্তু ভিটা আছে, আমি অ্যাপ্লাই করা যাবে না। একটা কথা মাথায় রাখবেন, FMB আর CHC apply করতে কিন্তু আপনার বাস্তু ভিটা মাস্ট। FMB এবং CHC যদি আপনি অ্যাপ্লাই করেন, বাস্তু ভিটা যদি আপনার না থাকে তাহলে কিন্তু আপনি FMB apply করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনার FMB হবে না, কিন্তু সেই ক্ষেত্রে আপনার FSSM এবং OTA apply করতে পারবেন, যেখানে বিভিন্ন ধরনের পাওয়ার উইডার, কি কি মেশিনারি আছে আপনারা নিজেরাও দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই ছিল আজকের মেন মেন গুরুত্ব বিষয় যেগুলো FMB বিষয়ে, সেটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আর যে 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 জায়গাটা না বুঝতে পেরেছেন, আমি একটা কথাই বলবো, যে যে জায়গাটা না বুঝতে পেরেছেন সে সে জায়গাগুলো আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে বোঝানোর। আর আমার ভিডিওটা যদি লাইক ভালো লাগে, যদি আমি আপনাদেরকে বোঝাতে পারি তো লাইক করবেন এবং কমেন্ট করে আপনি আপনার মতামত জানাতে ভুলবেন না। আর সেই সমস্ত চাষি ভাইদেরকে আপনারা শেয়ার করেন যারা এইসব ভিডিওগুলো জানে না, এইসব বিষয়গুলো যে সরকার সাবসিডিতে কৃষি যন্ত্র দেয় সেসব বিষয়গুলো জানে না, তারা এই বিষয়গুলো তাদেরকে আপনারা শেয়ার করতে পারেন। আর আপনারা সবাই জানেন আমি কৃষির বিষয় সাবসিডি বা সরকারের সাবসিডি বিষয় নিয়ে ভিডিও বানাই। তো দেখা হচ্ছে নেক্সট আরেকটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে কি 122 পৃষ্ঠা গাইডলাইন নোটিশ দিয়েছে। আমি একটা ভিডিওর মধ্যে বোঝাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, এটা বোঝালাম। আর মেন মেন পয়েন্টগুলো যেগুলো আছে আমি চেষ্টা করব আবার ভিডিও দিয়ে বোঝানোর।